যার হাজার বছর কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলার পর আল্লা আলামিন কোণাল আমিন কে আমিনকে বলবেন জাহান জাহান্নামের ভিতরে যায় ডুকো একজন মানুষ আমি আল্লাহকে ইয়া হান্না নু ইয়া মান্নানু বইলা ডাকতেছে ইয়া হান্নানুয়া মান্ন ডাকতেছে যাও যে তার জিজ্ঞেস করো কেন আমাকে ডাকে জিব্রাহিলে আমিন জাহান্নামের ভিতরে তিনি ঢুকবেন দুই কে জিব্রাহীল দেখবেন আওয়াজ শুনতে পান কিন্তু মানুষ তিনি দেখেন না মানুষের কোনো আকার আকৃতি নাই হাজার হাজার কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জলার পর ওই মানুষটার মানুষের আকৃতি নাই কয়লার টুকরা হয়ে গেছে নাক মুখ তার চেনা যায় না হাত পা গুলি তার চেনা যায় না জিব্রাহিলে আমিন বলবে মালিক আওয়াজ তো আমিও শুনতে পাই কিন্তু মানুষ তো দেখি না মানুষ তো দেখিনা আল্লাহ পাক বলমি জিব্রাহিল তুমি বের করে আসো আমিন তিনি বের হয়ে আসবেন এইবার আল্লাহ পাক রব্যন আমিন তার কুদরতি হাত জাহান জাহান্নামের ভিতরে নিজে ঢুকায় দিবে জাহান্নামের আগুনের পাওয়ার এত তেজ এত তেজ রব্বানা শ্রী ফান্ন জাহান্নাম ইন্নাদা বাহা কানা কর আল্লাহর নবী রহমতের নবী নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য মায়ার নবী আরাফার ময়দানে আরাফার ময়দানে আল্লাহর নবী কান্তেছেন সূর্য কিছুটা পশ্চিম দিগুন্থে হেলে যাওয়ার পর সূর্য টুবা পর্যন্ত মায়ার নবী তিনি হাত উঠাইছেন এত লম্বা মোনাজাত এত লম্বা মুনাজাত আল্লাহর নবী আর কোথাও করেন নাই আরাফার ময়দানে যত লম্বা মুনাজাত নবী যে করেছেন সাহাবিরা বলেন আমরা দেখতেছিলাম নবীর সাথে হাত উঠাই শিয়ার চেহারার দিকে তাকাই দেখি মায়ের নবীর চোখ থেকে অশ্রু গড়ায় গড়ায় দাঁড়িয়ে বে জমিনে পড়তেছে আর শুধু বলতেছেন আল্লাহ আমি মোহাম্মদ নিজু তোমার জাহান্নামের আজাবকে ডরাই জুরা কনসুবাহান্লাহ নবী নিজে বলতেছেন আল্লাহ আমি নিজে আমি মোহাম্মদ নিজু তোমার জাহান্নামের আজাবকে ডরাই রা শ্রী কানা মা আল্লাহর নবী রহমদের নবী বলেন আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমি মোহাম্মদকে তুমি বাঁচাও আমি মোহাম্মদকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও এই বইলে নবী কানতেছেন আর বলতেসেন্লাহমা আনাল বাইসুল ইসুলফীর আল্লাহ তুমি আমার ডানে কি আছে জানো আমার বামের জীবনে কি আছে তুমি জানো আমার সামনের জীবনে কি আছে তুমি তা জানো আমার পিছনে কি আছে তুমি তা জানো আমার জীবনের কোনো কিছু তোমার কাছে গোপন নেই আল্লাহ আমি আমার জীবনে অনেক কিছু কাউকে গোপন রেখেছি আমি আমার আপন জন প্রিয়জন অনেককে অনেক কিছু গোপন রেখেছি আমার নবীর মোনাজাতের কথা বলতেছি আরাফার মাঠে আমার নবী কি মোনাজাত করেছিলেন সেই মোনাজাতের কথাটা বলতেছি একটু দিলটা নরম করে কথাগুলি শুনুন নবী বলতেছেন আল্লাহ আমি মোহাম্মদকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও তুমি তো এমন এক মালিক তুমি তো আমার সামনে কি আছে পিছনে কি আছে আমার ডানে কী আছে বামে কি আছে উপরে কে আছে নিচে কে আছে সব তুমি জানো আল্লাহ বা ইসুল ফকীর আমি তোমার কাছে একজন কাঙ্গালের বেশি হাত বাড়াইছি জোরকুন সুবাহান আল্লাহ আমি মোহাম্মদ তোমার কাছে কাঙ্গালের বেশি হাত বাড়াইছি এই বইলানো বিজে বলতেছেন আল্লাহ তুমি আমার সামনের নূর দাও পিছনে নোট দাও ডানে তুমি নুড় দাও বামে নোট দাও চুকিতে নড় দাও কপালে নোট দাও কানের মধ্যে নূড় দাও যেই জায়গাতে আল্লাহ নবীর নূরের কথা বলেছেন এর অর্থ হলো এই চোখে নূর দাও মানে চোখ দিয়া শুধু তোমার কুদ্র তার তোমার কালাম দেখার তৌফিক দাও কানে নূড় দাও আল্লাহ কান দিয়া শুধু তোমার জিকির শোনার তৌফিক দাও আল্লাহ কান দিয়া কোরআনে তিলাওয়াত শোনার তৌফিক দাও আল্লাহ ওই পায়ে নোর দাও পা দিয়া শুধু ভালো কাজে যাওয়ার তৌফিক দাও হাতে নোর দাও আল্লাহ শুধু ওই হাত দিয়া ভালো কাজ করার তুমি তৌফিক দাও যেরকম সুবহান আল্লাহ এইভাবে মায়ার নবী দয়ার নবী আরাফার ময়দানে জাহান নামের আগুনের ব্যাপারে কাঁদছেন এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান ভিতরে যখন কুদরতি হাত মোবারক রুকায়া ওই মানুষটারে হাতের তালুতে উঠেয়া আবে হায়াতের পানি দিয়ে ধুইয়া হাত মুখ সব কিছু বের করে আল্লাহ জিজ্ঞেস করব কেন কাঁদতেছ কেন কান্দ কেন আমি আল্লাহরে ডাকো। যাহার নাম তো আমাকে ডাকার জায়গা না আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়া দুনিয়াতে যে আমি আল্লাহকে একবার ডাক দিছি আমি সত্তর বার ডাকে জবাব দিছি যেরকম সুভাহান আল্লাহ একবার দুই বার নয় সত্তর বার ডাকে জবাব দিয়েছি দুনিয়ার জগৎ হলো আমাকে আমি আল্লাহকে ডাকারে জায়গা আখেরাত আমাকে ডাকার জায়গা না আখেরাত হয় শান্তি ফল পাওয়ার জায়গা ফল পাওয়ার জায়গা হয় শান্তি নতুবা অশান্তি আখেরাত হলো ফল পাওয়ার জায়গা কামাই করার জায়গা হলো দুনিয়া কেন আমি আমাকে দুনিয়াতে তুমি ডাকলা না কত ডাক ডাকল উলামাই কেরাম কত বোঝানো বুঝাইল দামাত কত বুঝানো বুঝাইলো এরপরও কোনো বুঝ তোমাকে ধরলো না তোমাকে কোনো বুঝি পাইল না আমাকে আজ কেন ডাকতেছ তখন কে বল আমাকে আমি তো শুনেছি তোমার নাম রহমান তোমার নাম রাহিম আল্লাহ তোমার রহমান নামের খাতিরে একটু দয়া করো আল্লাহ বলবেন কেমনে দয়া করলে তুমি খুশি বলো আল্লাহ আমাকে উপরে কিনারায় রেখে দাও আর এই আরে তো আল্লাহ দিবে শাস্তির মেয়াদ শেষ যত কাল পর্যন্ত শাস্তির মেয়াদ ছিল এতকাল পর্যন্ত আল্লাহ জিব্রাহিলে পাঠায়ও নাই নিজ হাত ঢুকান নাই শাস্তির মেয়াদ শেষ হওয়ার পরে এইবার আল্লাহ বলতেছে যাও শাস্তির মেয়াদকালীন সময়ে হাজার কোটি বছর কেটে গেল আল্লাহ শুনতেছে তার ডাক ইয়া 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 হান্নান হান্নান মান্নান মান্নান কিন্তু আল্লাহ ডাকে জবাব দেয় নাই যেদিন মেয়াদ শেষ হয়েছে এদিন আল্লাহ বলে জিব্রাইল ঢুকো একটু জাহান্নামের ভিতরে কি আমাকে ডাকতেছে যাও যে জিজ্ঞেস করো কেন ডাকে জিব্রাইল আমিন জাহান্নামে ঢুকছেন কিন্তু মানুষ দেখেন না আওয়াজ পান মানুষ দেখবেন কি করে মানুষের আকৃতি নাই কয়লা টুকরা একটা কয়লা টুকরা হয়ে গেছে তখন আল্লাহ বলবেন তুমি বের হয়ে আসো আল্লাহ নিজের হাত জাহান্নামের ভিতরে ঢুকাইয়ে দেবেন ঢুকে আল্লাহ উঠাইবেন আবে হায়াতের পানি দিয়ে ধোয়ার পরে মানুষের আকৃতি বের হবে তখন আল্লাহ জিজ্ঞেস করবেন কেন ডাকো আল্লাহ শুনছি তোমার নাম রহমান আল্লাহ একটু রহম করবা না একটু দয়া করবা না আল্লাহ আমার জাহান্নাম থেকে বের করে দাও এটা বলি কেমনে এই কথা বলবো না আমারে দরজার কিনারায় রেখে দাও আল্লাহ তখন বলবেন ঠিক আছে যাও দরজার কিনারায় রাখলাম এই দরজার কিনারায় আসবে আসার পর কিছুক্ষণ পরে আবার আল্লাহকে ডাক শুরু করবে আল্লাহ আমারে তুমি যে জায়গায় রাখছো এই জায়গাটা দরজার কিনারা এই জায়গা যেমন দরজার পাশ ওই জায়গাটাও দরজার পাশ আল্লাহ তুমি আমাকে এই পাশে না রেখে ওই পাশে তো রাখতে পারো তোমার নাম তো রহমান আল্লাহ পাক বলেন ঠিক আছে রাখতে তো পারি কিন্তু দরজার এই পাশ আর ওই পাশে বেশ কম আসেনি না না আসে পাক বলবেন ঠিক আছে নাও তোমাকে দরজার ওই পাশেই রাখলাম কিন্তু ওয়াদা করো এরপরে আর কিছু চাইবা না দরজার ওই পাশে আল্লাহ রাখার পর কিছুক্ষণ পরে সে আবার ওয়াদার কথা বলে যাবে ওয়াদার কথা বুঝলা আবার আল্লাহকে ডাক শুরু করবে ইয়া হান্নানু ইয়া মান্নান পাক রব্বুল আলমিন তখন বলবে যাও কেন ডাকতেছো আবার কেন ডাক দিলা কয় মালিক ওই যে দেখা যায় জান্নাতের গেট আল্লাহ ওই জান্নাতের গেট আমাকে জান্নাত তুমি দিয়া দাও এই কথা বলি না তবে আমাকে যেখানে রাখছো এই জায়গাটা জান্নাতের না বাহিরও না আর ওই জান্নাতের গেইটের পাশে যদি তুমি রেখে দাও তাহলে এটাও জাহান্নামের বাহিরও না জান্নাতের বা জান্নাতের ভিতরও না জাহান্নামের ভিতরও না এমন এক জায়গায় তুমি আমাকে রাখছো পাশে এক কথা ওই এখানে রাখা যায় কথা জান্নাতের গেইটের পাশে রাখা এক কথা আল্লাপাক রি চাও তো আমাকে জান্নাতের গেইটের পাশে একটু রেখে দাও পাক রব্বুল আলমিন তখনও বলবে বান্দা ও আদা করছিলে কিন্তু আর কিছু চাইবি না কয় মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার কাঙ্গাল এই কথা বলার পর আল্লাহ পাখির আবারও দয়া লাগবে রব্বরের বলবে ঠিক আছে যাও তোমাকে জান্নাতির গেইটের পাশেই রেখে দিলাম কিন্তু বান্দা ওয়াদা কর কর এরপরে আর কিছু চাইবে না আল্লাহ ঠিক আছে আর কিছু চাইব না জান্নাতির গেইটের পাশে রাখবেন এইবার সে জান্নাতির গেইটের পাশে যাইয়া সে জান্নাতির ভিতরের দৃশ্যগুলো একটু দেখতে মন চাইবে কি আল্লাহ জান্নাতের ভিতরে রেখে দিয়েছে একটু দেখতে মন চাইবে আল্লাহ আল্লাপাকেরও ইচ্ছা আল্লাহ তারে কিছু দেখাইবে এজন্যই জান্নাতি হাওয়া আল্লাহ পাক সেরে দিবেন এক পলকের জন্য জান্নাতের গেটটাও খুলে যাবে এই একটা পলক শুধু জান্নাতের ভিতরে তার চোখের নজরটা পড়বে সাথে সাথে আল্লাহকে আবার ডাক শুরু করবে কারণ আল্লাহ পাক নিজে বলেছেন সালিহীন ওয়ালা আলা আল্লাহর নবী রহমতের নবী বলেন হাদিসে আল্লাহর ভাষা আমি আল্লাহ জান্নাতে এমন আরাম আয়েশের ব্যবস্থা তোমাদের জন্য রেখে দিয়েছি যে আরাম আয়েশের ব্যবস্থা আরাম আয়েশের দৃশ্য চোখ কোনোদিন দেখে নাই কান এমন আরাম আয়েশের কথা কোনোদিন শোনে নাই এমনকি তোমাদের অন্তর কল্পনাও করে নাই কেমন আরাম আয়েসের ব্যবস্থা আমি আল্লাহ জান্নাতে রেখেছি আরে কল্পনা কইনো তো আমরা অনেক কিছু করতে পারি কল্পনার সাগরে কল্পনার সাগরে হীরা মণি জৌহর যত দামি দামি পাথর আছে সব পাথর দিয়ে যদি আমি একটা বাড়ি বানাই অসুবিধা আছে আমার কেউ নিষেধ করবো যে এই মেয়ে তুমি এগুলো ভাবো কেন কোনো অসুবিধা নেই আমি মনে মনে একটা বাড়ি বানাইছি হীরা মনি মুক্তা হীরা মনি মতি পানিস থেকে যত দামি দামি পাথর আছে এই আনতেছি এই যে জিন্নাত একটা পাঠাই দিছি একটা ওখান থেকে আনতেছি একটা এখানে ই বসাইতেছি সব করতেছি আল্লাহ বলে এতটুকু কল্পনা করিলে তুমি চূড়ান্ত পর্যায়ের কল্পনা করতে করতে তোমার কল্পনার সাগর যেখানে যায় শেষ এরও উপরে আমি আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছি তুমি তোমার কল্পনা দিয়ে যত যত উন্নত যত শান্তির যত কিছু ভাবতে পারো আলা কালবি বাসার খাতার আলা কালবি বাসার বাসার মানে মানুষ মানুষের অন্তরে যা কল্পনা হয় আল্লাহ বলেন সেই কল্পনারও ঊর্ধ্বে আমি জান্নাত তোমার জন্য রেখেছি দু রকম আল্লাহ যেটা তুমি গেলে পরে বুঝবা যে হায়রে আমি তো এই ধরনের শান্তি এই ধরনের আরাম এই ধরনের ব্যবস্থা আল্লাহ জান্নাতে রাখছে এটা কোনো দিন ভাবতেও পারি নাই আমার ভাবার সাগর যেখানে যায় শেষ চিন্তার সাগর যেখানে যায় শেষ এরও বাহিরে এজন্য সে এক পলকের জন্য জান্নাতের এই আরাম আয়েশটা শুধু একটা নজর দেখছে কারণ গেটটা আল্লাহ খুলে দিছে একটা সেকেন্ড জান্নাতি বা আল্লা পাখের মানসা তারে দেখাবে সাথে সাথে আবার ডাক শুরু করছে আল্লাহ আবার জিজ্ঞেস করলেন কেন ডাকো কয় মালিক আমারে তুমি কি দেখাইছো আল্লাহ তুমি আমারে কি দেখাইলা জান্নাতে তুমি কি রাখছো এতদিন দেখি নাই তো ভালোই ছিলাম দেখে তো আমি আরো পাগল হয়ে গেলাম আল্লাহ তুমি আমাকে একটু ভালো করে দেখার সুযোগ দেবানি আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দাও এই কথা বলি না কিন্তু তোমার কাছে আমার আবদার হলো আমাকে ভালো করে একটু দেখার সুযোগ নি দেখার সাথ মিটে নেই আমি শুধু দেখতে চাই দেখবো আর দূর দিয়ে বের হয়ে আসবো থাকবো না আল্লাহ পাক তখনও বলেন বান্দা তুই এবার বলতো দেখি কতবার ওয়াদা করলি কতবার ওয়াদা বাঙলি তখনও কইব মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার কাঙ্গাল আল্লাহ আবার বলবেন ঠিক আছে যা তোকে দেখার সুযোগ আমি দিলাম তাকার না দেখার সুযোগ দিলাম কিন্তু বের হয়ে আসবি তোর কথা মতো ওয়াদা ঠিক আছে তো ক ওয়াদা ঠিক আছে ওয়াদা না আল্লাহ গেইট খুলে দেওয়ার পর সে এমন দৌড় দিছে জান্নাতের ভিতরে মোসনদে আহমদ হাদিসের কিতাব আল্লাহ নবী বলেন যে সে এমন দৌড় দিছে এখন দেখা দেখি বাদ তার উদ্দেশ্য হলো আগে ভিতরে ঢুকতে নেই কত কোদ্দুর ঢুকতে পারি আল্লাহ যদি একান্ত বেরই করে দেয় তাহলে বাইরিবার সময় যা পারি তাও তো একটু সময় লাগবো বাইরেতে যদি ভিতরে ঢুকিতে বের হতে তো একটু সময় লাগবে এজন্য সে শুধু খালি ভিতরে ঢুকতেছে কয় প্রথমে দেখা দেখি বাদ আইবার সময় যা পারি দেখুন প্রথম খালি ঢুকবো এখন আল্লাহ পাকও বুঝতেছেন যে এতো উদ্দেশ্য ভালো না খালি ভিতরে ঢুকে তখন আল্লাহ দিছেন ধমক এ বান্দা থাম থামছে এটাই কথা ছিল এটাই ওয়াদা ছিল বের হোক যখনই আল্লাহ কীছেন বের হও তখনই কয় আল্লাহ আমারে বের করে দিবা আল্লাহ বলেন আমি বের করে দিব কেন তুই তো নিজেই বললি বের হয়ে আসবি কয় আমারে যদি তুমি এখন বের করে দেও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হবে আল্লাহকে কয় আমারে যদি জান্নার থেকে তুমি বের করে দেও তোমার ওয়াদা ভাঙ্গা হবে আল্লাহ পাক বলেন কি ব্যাপার এটা তুই কি বললি আমি কখন ওয়াদা করলাম আর কখন বাংব ওয়াদাই তো করি নাই এতক্ষণ যাবত শুধু ওয়াদা তুই করলি আর ভাঙলি আমি কখন করছি মালিক আমার সাথে ওয়াদা না সাথে কোরআনের মাধ্যমে তুমি ওয়াদা করে জান্না তুমি যারে একবার দিবা আর কখনো জাননা থেকে বের করবা না যারে তুমি একবার জান্নাতে ঢুকাইবা আর কখনো জান্নাত থেকে বের করবা না এই তোমার আসেনি একটু আমারই আমার খবর তুই জানলি কেমনে আল্লাহ আলেমদের জবানে তুমি যারে একবার জান্নাত দিবার বের করবা না আমি তো কোনো না কোনো শুরুতে জান্নাতে ঢুকে পড়েছি এখন যদি আমাকে জান্নাত থেকে বের করে দেও তোমার ওয়াদা ভাঙ্গা হয় আল্লাহ তখন কুদরতি মুসকি হাসি হাসলেন শুভ হান আল্লাহ আল্লাহ কুদরতি মুস্কি হাসিয়া বললেন বান্দা তুই তো চালাকি কম করলি না আমার ওয়াদার খবর টিকি জানলি নামাজের খবর লইলি না হালাল হারামের খবর লইলি না কিন্তু আমার ওয়াদার খবর তুই টিকি জানলি নে আমার ওয়াদা তুই জানছো যা জানছো এটা ঠিক জানছো আমি যারে জান্নাতে একবার ঢুকাই আর বের করি না তোর কোন আল্লাহ জাহান্নাম থেকে বের করে আমি আল্লাহর আদত আছে কিন্তু জান্নাত থেকে বের করে জাহান্নামে দেওয়ার কোনো আদত আমি আল্লাহর নাই জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেওয়ার আদত আমি আল্লাহর রয়েছে কিন্তু কোনো জান্নাত থেকে জাহান্নামে ফিরে দেওয়ার কোনো আদত কোনো অভ্যাস আমি আল্লাহর নাই ঠিক আছে বান্দা যা আমার ওয়াদার খবর তুই যখন জেনে ফেলেছো যা আমি তোরে জান্নাত যখন ঢুকাইছি আর বের করব না তখন আল্লাহ যখন জান্নাত দিছে তো দিসেই জান্নাত ভাইয়া হে নিজের জান্নাত পায় না সবাই আটকায় দেয় আল্লাহ বলে যাও কেউ তোমারে জায়গা দেয় না তুমি যে দুনিয়ার থেকে আসছো এমন দশটা দুনিয়ার সমান জান্নাত শুধু তোমার জন্য রিজার্ভ আর যেখানে যায় দেখবা একটা বিশাল বড় গেইট গেটে তোমার নাম লেখা রয়েছে গেইটের উপরে তোমার নাম লেখা রয়েছে সে ওই গেইটের সামনে যেয়ে দাঁড়াবে নিজের নামে এন্ট্রি করা অটোমেটিক দরজা খুলবে এই মানুষটার জন্য আল্লাহ নবী বলেন দশ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ তার জন্য রেখে দিয়েছে জোরে বলি শুভ আল্লাহ তাহলে বলে সফলতা কোন জিনিসকে বলে এই আধা কাটা এক কাটা জাগার মালিক হওয়ার নাম এটার নাম সফলতা হয় এই জায়গা আমার জীবন দোষায় ব্যচা লাগবে আর নতুবা জাগা থাকবে আমাকে চলে যেতে হবে কিন্তু জান্নাতে যে দশ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ দিবে এই দশ দুনিয়ার এক ইঞ্চি জাগাও কেউ নিবে না আমার বিক্রিও করা লাগবে না আর আল্লাহও বলবে না বান্দা এত বড় জান্নাত দিয়ে তুই কি করতি তোর তোর এখান থেকে আমি দুই কাটা দিয়ে দিই আরেকজনে ই কত আল্লাহ বলবে না আর আমাকেও এমন হবে না যে আমার জান্নাত আছে কিন্তু আমি চলে গেলাম আমি মারা গেলাম এমন হবে না এজন্য সফলতা বলা হয় জান্নাতি জীবনকে কারা পায় এক নম্বরে গুণ আল্লা দিন হমফি সালাদিম যারা তাদের নামাজের ভিতরে বিনয়ী হয় খুসুখুজু হয় এটা হলো ওই জান্নাতে মানুষদের এক নাম্বার এক নম্বর গুণ সে তার নামাজের মধ্যে খুসুখুজু রাখে মন অন্যদিকে নেয় না দোকানে নেয় না বাজারে নেয় না ঘরে নেয় না নামাজে যতক্ষণ থাকে মনটাকে নামাজের ভিতরে রাখে এটা হলো এক নাম্বার গুণ এরপরে আরও নয়টা গুণ রয়ে গেছে ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে শুনবো